কক্সবাজারের মহেশখালীতে জমে উঠেছে সপ্তম ধাপের ইউনিয়ন পরিষদের নির্বাচনী প্রচার। বরাবরের মতোই প্রার্থীরা দিচ্ছেন উন্নয়নের নানান প্রতিশ্রুতি, তবে ভোটারদের দাবি নিরপেক্ষ নির্বাচনের। কক্সবাজার থেকে ইস্তেফারুকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
চলতি মাসে ৭ ফেব্রুয়ারি সপ্তম ধাপের নির্বাচনে বহুল প্রতীক্ষিত কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার ছোট মহেশখালীতে অনুষ্ঠিত হবে ইউনিয়ন পরিষদ নির্বাচন। ফেব্রুয়ারি মাসে জেলার মধ্যে একটিমাত্র ইউনিয়ন পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় সবার দৃষ্টি এখন এই ইউনিয়ন পরিষদ নির্বাচনকে ঘিরে। নির্বাচনকে ঘিরে প্রার্থীরা প্রচারে পার করছেন ব্যস্ত সময়। ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে নানা প্রতিশ্রুতি দিয়ে মন জয় করতে মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থী সহ কর্মী সমর্থকরা। তবে ভোটাররা বলছেন, এলাকার মধ্যে যে উন্নয়ন করবে এবং অস্ত্র ও মাদকের বিরুদ্ধে শক্ত অবস্থান নেবে তাকেই ভোট দেবেন তারা।
আইনে দাঁড়িয়ে সুষ্ঠুভাবে ভোট দেব, যাকে খুশি তাকে দেব।
যে আমাদের এলাকায় উন্নয়ন করবে, অস্ত্র ও মাদকের বিরুদ্ধে শক্ত অবস্থান নেবে, তাকে আমরা ভোট দেব।
এই উন্নয়নের দ্বারা অব্যাহত রাখার জন্য, নৌকার প্রার্থীকে বিজয়ী করার জন্য এবং সুষ্ঠু সুন্দর অবাধ একটা নির্বাচন আমরা কি আশা করি।
বিদ্রোহী প্রার্থীর অভিযোগ, নৌকা প্রতীকের প্রার্থী তার লোকজনকে হুমকি ধমকি দিচ্ছে। তবে জনগণের প্রতিরোধ করবে বলে জানালেন আওয়ামী লীগের এই বিদ্রোহী প্রার্থী।
এলাকায় যেহেতু মানুষ তাকে বিমুখ করতেছে, এখন মানুষকে হুমকি ধমকি দিচ্ছে। গত দুই একদিন আগে আমার একজন কর্মী এখান থেকে টমটমা করে উঠাই নিয়ে গেছে। তারা বলে বেড়াচ্ছে তারা একটা ভোট পেলে হয়ে যাবে, তারা কেটে নিবে এবং প্রশাসন তাদের পক্ষে থাকবে, নৌকা পাইছে এই জন্য।
অপরদিকে নির্বাচিত হলে অবহেলিত এলাকাকে একটি মডেল ইউনিয়নে রূপান্তর করার কথা জানালেন নৌকা প্রতীকের এই প্রার্থী।
তো অবাধ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে ইনশাল্লাহ আমার এলাকার ছোট মহেশখালীবাসী নৌকাকে, আমাকে না, মাননীয় প্রধানমন্ত্রীকে এরা সম্মান জানিয়ে নৌকাকে বিজয়ী করবে, এই আশাবাদ আমি শতভাগ। সরকারের যেই সুযোগ সুবিধা, এই সেবাগুলো প্রত্যেকটা মানুষের দূর করে আমি পৌঁছে দেবো।
সহিংসতা নয়, উৎসব মুখর পরিবেশে পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে চান ভোটাররা। একটি সুন্দর পরিবেশে নিরপেক্ষ ভোট গ্রহণের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন উপহার দেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা ছোট মহেশখালী ইউনিয়নবাসীর। Shaukat Sagar, Ananda TV, national desk.